মৃত্যুর ৭০ বছর পর নির্দোষ প্রমাণিত। ১৯৪৪ সালে জর্জ স্টিন্নি জুনিয়র নামে এই আফ্রিকান আমেরিকান ছেলেটিকে দুটি ছোট মেয়ে হত্যার দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ইলেকট্রিক চেয়ারে বসিয়ে ইলেকট্রিক শক দিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র ১৪ বছর। ৭০ বছর পর ২০১৪ সালে প্রমাণিত হয় সে নির্দোষ ছিল। জর্জ এবং তার বোন ছিলেন শেষ দুই ব্যক্তি যারা সেই মেয়ে দুটিকে জীবিত দেখেছিলেন। জর্জের বোনের কথা অনুসারে মেয়ে দুটি তাদের কাছে প্যাশন ফ্লাওয়ার কোথায় পাওয়া যাবে তা শুনতে এসেছিল। কর্তৃপক্ষ জর্জকে সন্দেহ করে তার বাড়িতে হাজির হন এবং যখন তার বাবা মা ছিলেন না তখন তাকে গ্রেফতার করে নিয়ে যান। তার বাবা মা বা কোনো অ্যাটর্নি ছাড়াই তাকে প্রশ্ন করা হয় এবং পুলিশের দাবি সে তার অপরাধের কথা স্বীকার করে নিয়েছিলেন। তারপর জুরিরা তাকে মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্তে আসতে ১০ মিনিটেরও কম সময় নেয়, যদিও কোনো প্রমাণ এবং কোনো সাক্ষী ছিল না। পরবর্তীতে জানা যায় তাকে ভয় দেখিয়ে জোর করে এই অপরাধের কথা স্বীকার করানো হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। তার বাবা মায়ের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয় এবং ৭০ বছর পরে তাকে নির্দোষ ঘোষণা করা হয়। কি দুর্ভাগ্য, তাই না? এমনই অজানা বিষয়গুলো জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।